ভাইয়ে ভাইয়ে ঝামেলা, বচসা থেকে হাতাহাতি। ভোটের আবহে পারিবারিক বিবাদ গড়ালো রাজনৈতিক দ্বন্দ্বে। আইএসএফ তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা, আহত বেশ কয়েকজন। ঘটনায় উত্তপ্ত উত্তর 24 পরগনার পূর্ব খিকাপুরের অন্তর্গত দাড়িপুকুর গ্রাম।
ও একটা সামান্য ব্যাপার, তাদের পারিবারিক ব্যাপার, দুই ভাই মিলে কথা বলছিল, কিন্তু এখানে আইএসএফের কিছু দুষ্কৃতী ছিল, তারা সে দুই ভাইয়ের কথোপকথনের ভেতরে ঢুকে একটা ক্যাওস তৈরি করার চেষ্টা করা হয়েছে।
আইএসএফের অভিযোগ, ইফতার সেরে চায়ের দোকানে বসে থাকার সময় হঠাৎই চড়াও হয়ে মারধর শুরু করে তৃণমূলের কিছু কর্মী সমর্থক। দুই ভাইয়ের কথোপকথনের মধ্যে অহেতুক প্রবেশ কেন? তবে কি আইএসএফকে ভোটের ময়দানে নামতে না দেওয়ার চক্রান্ত? বিরোধী শক্তিকে দমিয়ে রাখার চেষ্টা? অন্যদিকে ইচ্ছাকৃতভাবে ঝামেলা পাকানোর অভিযোগ শাসক দলের।
সূত্রপাত আমরা ওখানে বসেছিলাম, ইফতার পার্টি সেরে আমরা ওখানে বসেছি, চাটা খাবো। তার মধ্যে ওই একটা সমস্যা নিয়ে, সামান্য একটা সমস্যা নিয়ে তর্ক বিতর্ক হতে হতে একটু আমাদের নিজেদের মধ্যেই হাতাহাতি হয়ে গেছে। 10 মিনিট 15 মিনিট বাদে টিএমসির ক্যাডার বাহিনী চলে এসছে। চাইছে না যে এখানে আইএসএফ খাড়া হোক, ওরা চাইছে সব টিএমসি করবে, সবাই টিএমসি থাকবে। এটা আমরা মেনে নিতে পারছি না, এটাই আমাদের বড় দোষ।
তারপর কি শুরু হলো?
তারপরে জিনিসটা মিটে গেল, মেটার পরে টোটাল সবাই এসছে।
দুই ভাইতে ঝামেলা হচ্ছে, তাদের ঝামেলা আমি জড়াবো কেন? এবারে যাই হোক না কেন জড়াতে গেলেও তাদেরকে বারণ করা, থামা, গিয়ে ঝটাং করে গিয়ে হাত চালিয়ে তার গেঞ্জি ছেড়ে দেওয়া, মারধর করা, ঝামেলা করা, এগুলো কি মানে ঠিক নাকি? তাহলে এগুলো কি হচ্ছে? উত্তেজিত বা মানে বা উত্তপ্ত করা হচ্ছে না?
ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে দত্তপুকুর থানার পুলিশ। একেই বোধহয় বলে পায়ে পা লাগিয়ে বিবাদ। ভোটের ময়দান থেকে বিরোধীদের সাফ করতে কি ফাঁদ পাচ্ছে শাসক শিবির? অপুশীলের রিপোর্ট, calcutta news.